126 পাতায় দেখো এখানে শাকের ছবি রয়েছে আর এখানে মাথার ছবি রয়েছে। তাহলে এখান থেকে ক নিয়ে আর এখান থেকে থয়াগা নিয়ে কথা, নতুন আর একটা শব্দ হলো। তেমনি এখানে এটা কিসের ছবি? এটা বাঁশের ছবি, বয়াকার তালপস্য। আমরা নামটাকে লিখে নেব, নিয়ে আবার একটা নতুন শব্দ তৈরি করব। এই পাশে রয়েছে কাপড়, তাহলে এখান থেকে আমরা বয় চন্দ্রবিন্দুর আঁকা নেব আর এই পাশে কয় আঁকা নেব, বাঁকা। বয় চন্দ্রবিন্দুর আকার কয় আকার, বাঁকা, নতুন আরেকটা শব্দ হলো। তেমনিভাবে এখানে রয়েছে দেখো জবা, এটা কি? এটা টিয়া পাখি। এখানে আমরা লিখব টিয়া, টয়রেশি অন্তস্থ আকার টিয়া। তাহলে নতুন শব্দ কি পাবো এখান থেকে আমরা? বয়া আঁকা যদি নিই আর এখান থেকে টয়রসি নিই, বাটি। এখান থেকে আমরা বয়াকা নিলাম আর টিয়া থেকে টয়রসি নিলাম, বাটি। এটা কিসের ছবি? তোমরা সবাই জানো এটা আমের ছবি। আম নামটা লিখে নেব। এখান থেকে আমরা একটা নতুন শব্দ তৈরি করব। এখান থেকে আমরা ম নিলাম আর এখান থেকে আমরা গ নিলাম, ম গ, কি হলো? মগ। আরও একটা নতুন শব্দ হলো। তারপরে দেখো এখানে কিসের ছবি রয়েছে? এটা উল, এটা রস্যু ল উল, এটার নাম লিখলাম। আর এপাশে রয়েছে টগর। তাহলে এখান থেকে আমরা রস্যু আর ট নিলে আরও একটা শব্দ তৈরি হয়ে যাচ্ছে, রস্যু ট উট। এটা কিসের ছবি রয়েছে? পাহাড়, পয়াকার র পাহাড়। আর এই পাশে রয়েছে কাশ লেখা রয়েছে। তাহলে এখান থেকে আমরা পয় আঁকা নিলাম আর এখান থেকে কয় আঁকা নিলাম, পা কা, পয় আকারে পা, কয় আকারে কা। এখানে এটা কিসের ছবি? আমরা নামটাকে লিখে নেব সাপ, দন্ত সয়াকার প, সাপ। এটা কিসের ছবি? এটা সবজি। দেখো অনেক রকমের এখানে তরকারি রয়েছে, এটা আমরা সবজি লিখব। তাহলে এখান থেকে দন্তস্বয়াকা আর এখান থেকে বর্গজয়রস্যি হয়ে সাজি। দেখো এটা লিখেই দিয়েছে, করে দিয়েছে। দেখো এখানে একটা কিসের ছবি রয়েছে? বাটির ছবি, বয়াকার টয়রস্যি বাটি। আর এটা কিসের ছবি রয়েছে? একটা জানালা, বর্গ জয় আকারে যা, দন্ত নয় আকারে লা, লয় আকারে লা, জানালা। দেখো এখান থেকে বয় আঁকা আর এখান থেকে লয় আঁকা নিয়ে বালা তৈরি হয়েছে।